আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অনেকের আবেদন বা অনেকে জানতে চেয়েছেন যে মানুষের উপরে মানুষের মহাব্বত করার জন্যে কোনো আয়াত আছে কিনা বা কোনো দোয়া আছে কিনা, সেই সম্পর্কে বা সেই জন্য আজকের এই ভিডিওটা আমার করা। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে শুনে বুঝে তারপরে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার পরে বুঝে তারপরে কাজ করবেন। আশা রাখি ইনশাল্লাহ কাজ হবে। যাই বা হোক, কাজের দিকে যাই। ভিডিওটা লম্বা করব না, শর্টেই বলছি। শনি বা মঙ্গলবার, শনি অথবা মঙ্গলবারের দিন একটা গোলাপ ফুল তুলবেন। গোলাপ ফুলটা তোলার সময় আপনি সর্বপ্রথম যাকে ভালোবাসবেন তার নিয়ত করে তিনবার তার নাম বলে গোলাপ ফুলটা তুলবেন। গোলাপ ফুলটা তুলে এনে যত্ন করে পরিষ্কার কাগজ বা পরিষ্কার কাপড়ের ভিতরে রেখে দেবেন, যেন ফুলটা ছোঁয়াছুঁয়ি না হয়, কিছু না হয়। তবে এক নিয়েতে আপনাকে করতে হবে। যখন ওই ফুলটা কাজে লাগাবেন, শনি বা মঙ্গলবার তুলে কাগজে বা কাপড়ে বেঁধে রেখে যখন কাজে লাগাবেন, তিনবার, কেউ বলেছে সাতবার, তবে তিনবার পড়লেই যথেষ্ট, পারলে সাতবার পড়বেন। সাতবার পড়ার পরে তার উপরে একটা ফু দেবেন। ফু দেওয়ার পরেতে তারপরে ওই ফুলটা তাকে তার হাতে দেবেন। দেখবেন সে আপনাকে পাগলের মতো ভালোবাসবে। কি সেই দোয়া, কি সে আয়াতটা আমি বলে দিচ্ছি, আপনারা মুখস্থ করে নেবেন। ওয়ালকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি, ওয়ালকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি, ওয়ালকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি।
পড়ে ফু দিয়ে তার কাছে দেবেন। সে যদি একবার তার নাকে শোকানো যায় বা সে যদি শোকে, আপনার প্রেমে আপনার উপরে ভালোবাসা, যে কেউ, ছেলে কিংবা মেয়ে কিংবা বউ, যেই হোক না কেন, এইটা করলে আপনার উপরে প্রচুর মহাব্বত করবে, সে ভালোবাসবে আপনাকে। তবে একটা কথা, খারাপ নিয়তে কেউ করবেন না, খারাপ কাজে কেউ ব্যবহার করবেন না। আপনি যদি সঠিক তাকে বিয়ে করতে চান, বিয়ে করেন, তাহলে আপনি করবেন। যা দেখা যাচ্ছে কোনো বন্ধুবান্ধব কেটে যাচ্ছে বা বন্ধুবান্ধবের মহাব্বত করতে যাচ্ছেন, সেক্ষেত্রে করতে পারেন। অযথা কোনো নারীকে ডিস্টার্ব করবেন না বা এমন দোয়া পড়ে তাদেরকে ফাঁদে ফেলবেন না। তাহলে আপনার দায়িত্ব আপনার কাছে, আপনি আল্লাহর কাছে জবাবদিহি করবেন। এটাও বলে দিচ্ছি, হিসাব করে করবেন, তবে কাজ 100-র ভিতরে 100 হবে ইনশাল্লাহ।